নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজন, আপনারা শ্রীহরির ইচ্ছায় নিশ্চয়ই খুব ভালো আছেন। হে শ্রোতাজন, আজ আমি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের প্রথম অধ্যায় অর্থাৎ ভগবান কর্তৃক পৃথিবীকে আশ্বাস প্রদান, বসুদেব দেবকীর বিবাহ এবং কংস কর্তৃক দেবকীর ছয় পুত্রের হত্যা কাহিনী দুটি পর্বে পাঠ করে শোনাব। আজকের আমি প্রথম পর্ব পাঠ করে শোনাচ্ছি। আপনারা স্থির চিত্তে ঈশ্বর চিন্তায় মগ্ন থেকে শ্রবণ করুন। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনি চন্দ্রবংশ ও সূর্যবংশের বিস্তার এবং এই দুই বংশের রাজাদের পরম আশ্চর্যজনক কার্যাবলী তথা চরিত্র বর্ণনা করেছেন। হে ভগবত প্রেমিক মুনিবর, আপনি ধর্মানুরাগী যদুবংশেরও বিস্তারিত বিবরণ দিয়েছেন। এখন সেই বংশে নিজ অংশরূপী বলরামের সঙ্গে অবতীর্ণ ভগবান শ্রীকৃষ্ণের পরম পবিত্র চরিত্র আমাদের শোনান। সর্বপ্রাণীর জীবনধারার সর্বাত্মা ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশে অবতীর্ণ হয়ে যে সকল লীলা করেছিলেন, আপনি সবিস্তারে তা আমাদের কাছে বর্ণনা করুন। যাদের সর্বতৃষ্ণা চিরতরে নিবৃত হয়েছে, সেই জীবনমুক্ত মহাপুরুষরাও অতৃপ্ত হৃদয়ে নিত্য নিরন্তর যা গান করে থাকেন, মুমুক্ষজনের পক্ষে যা ভবরোগের অভ্যর্থ ঔষধ, বিষয়ী লোকেদেরও যা কানের এবং মনের পরম তৃপ্তিজনক। ভগবান শ্রীকৃষ্ণের সেই সুন্দর সুখদ সরস গুণকীর্তনে কেবলমাত্র পশুঘাতী অথবা আত্মঘাতী ব্যতীত অপর কোনো ব্যক্তি বা বিমুখ হবে বা তার প্রতি অনুরক্ত না হবে। কুরুক্ষেত্র যুদ্ধে কৌরবপক্ষীয় সেনাবাহিনী ছিল যেন এক দুস্তর মহাসমুদ্র, যাতে ভীষ্ম পিতামহাদি অতিরথ বীরবৃন্দ তিমিঙ্গিল সদৃশ অতিকায় ভয়ঙ্কর জলজন্তুরূপে বিচরণ করছিলেন। আমার পিতামহ পাণ্ডবগণ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণ তরণী আশ্রয় করে অতি সহজেই সেই সমুদ্র উত্তীর্ণ হয়েছিলেন। যেমন গোবৎসের খুর চিহ্ন গর্তের জল পথিকেরা অনায়াসেই পার হয়ে যায়। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে কৌরব এবং পাণ্ডবদের একমাত্র বংশধর রূপে আমি মাতৃগর্ভস্থ ছিলাম শেষ অবলম্বন স্বরূপ। কিন্তু সেই আমার এই শরীরও দ্রোণপুত্র অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রের তেজে বিনিষ্ট বিনষ্ট হওয়ার উপক্রম হলে আমার মাতা ভগবানের শরণাপন্ন হন এবং তিনিও তার গর্ভে প্রবেশ করে চক্রধারণ পূর্বক আমাকে রক্ষা করেন। তিনি সকল দেহধারীর ভিতরেই আত্মারূপে অবস্থান করে তাদের অমৃতত্ব দান করছেন, আবার তিনি বাইরে থেকে কালরূপে তাদের মৃত্যুও বিধান করছেন। হে জ্ঞানীশ্রেষ্ঠ মুনিবর, মায়া মনুষ্যরূপধারী সেই ভগবানের ঐশ্বর্য ও মাধুর্যে পরিপূর্ণ লীলাসমূহের বর্ণনা আপনি আমাদের কাছে করুন। হে ভগবান, আপনি বলেছেন যে বলরাম রোহিণীর পুত্র ছিলেন, আবার দেবকীর পুত্রগণের মধ্যেও আপনি তাকে গণনা করলেন। দেহান্তর ধারণ ভিন্ন একই ব্যক্তির পক্ষে দুই মাতার পুত্র হওয়া কিরূপে সম্ভব? অসুরদের মুক্তিদাতা, ভক্তজনের প্রতি প্রেম বিতরণকারী ভগবান শ্রীকৃষ্ণ নিজ পিতার বাৎসল্য স্নেহপূর্ণ গৃহ পরিত্যাগ করে কেন ব্রজে গমন করেছিলেন? ভক্তবৎসল যদুবংশ শিরোমণি সেই প্রভু নন্দ প্রভৃতি গোপ স্বজনবৃন্দের সঙ্গে কোথায় কোথায় বা বাস করেছিলেন? ব্রহ্মা শঙ্করাদি দেবগণের শাসনকর্তা শ্রী ভগবান ব্রজে তথা মধুপুরীতে বাসকালীন কোন কোন লীলা প্রকাশ করেছিলেন? এবং হে মুনিবর, মাতুল হওয়ার কারণে বধের অযোগ্য কংসকে তিনি কেন নিজ হস্তে বধ করেছিলেন? মনুষ্যকার সচ্চিদানন্দময় বিগ্রহ ধারণ করে যদুবংশীয়গণের সঙ্গে তিনি কত বৎসরকাল দ্বারকাপুরীতে বাস করেছিলেন এবং সেই সর্বশক্তিমান প্রভুর কতজনই বা মহিষী ছিলেন? মুনিবর, ভগবান শ্রীকৃষ্ণের যে সকল লীলা সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাইলাম এবং যা জিজ্ঞাসা করিনি, এই সবই আপনি আমাকে সবিস্তারে শোনান, কারণ আপনি সব কিছুই জানেন এবং আমিও পরম শ্রদ্ধা ভরে তা শোনার জন্য উৎসুক হয়ে রয়েছি। ভগবান, আমি শুধু অন্নই নয়, জল পর্যন্ত পরিত্যাগ করেছি, তথাপি দুঃসহ ক্ষুধা তৃষ্ণা আমাকে সামান্যতম পীড়াও দিতে পারছে না, কারণ আমি আপনার মুখকমল নিঃসৃত ভগবত লীলা কথারূপ অমৃত পান করছি। সুত বললেন, হে শৌনক, ভগবত প্রেমিকগণের অগ্রগণ্য এবং সর্বজ্ঞ শ্রী শুকদেব পরীক্ষিতের এই সাধুবাদযোগ্য প্রশ্ন শুনে তাকে অভিনন্দন জানালেন এবং নিখিল কলি কুলুষহারী অমল শ্রীকৃষ্ণ চরিত্র বর্ণনা করতে আরম্ভ করলেন। শ্রী শুকদেব বললেন, ভগবত লীলারসিক হে রাজর্ষি শ্রেষ্ঠ, তুমি যে স্থির সিদ্ধান্ত গ্রহণ করেছ তা অত্যন্ত সমীচীন এবং আদরণীয়, কারণ সকলের হৃদয়ের আরাধ্য দেবতা শ্রীকৃষ্ণের লীলা কথা শ্রবণে তোমার সহজ এবং সুদৃঢ় প্রীতি জন্মেছে। যেমন গঙ্গা জল বা শালগ্রামরূপী নারায়ণের চরণামৃত সকলের পবিত্রতা সম্পাদন করে, সেইরূপ ভগবান শ্রীকৃষ্ণের চরিত কথা বিষয়ক প্রশ্ন বক্তা, প্রশ্নকর্তা এবং শ্রোতা এই তিনজনকেই পবিত্র করে থাকে। পরীক্ষিত, সেই সময়ে দর্পিত রাজাদের রূপ ধারণকারী বহু সংখ্যক দৈত্যদের ভারে আক্রান্ত হয়ে ধরণী দেবী অত্যন্ত পীড়িতা হয়েছিলেন। এর থেকে নিস্তার পাবার জন্য তিনি ব্রহ্মার শরণাপন্ন হলেন। পৃথিবী একটি গাভীর রূপ ধারণ করে গলদশ্রু নয়নে শীর্ণ ক্ষীর্ণ দেহে করুণ স্বরে রোদন করতে করতে ব্রহ্মার নিকট উপস্থিত হয়ে নিজের দুঃখের বৃত্তান্ত আমূল বর্ণনা করলেন। ব্রহ্মা গভীর সহানুভূতির সঙ্গে তার সেই দুঃখ গাথা শ্রবণ করলেন এবং তদনন্তর ভগবান মহাদেব ও অন্যান্য প্রধান দেবতাবৃন্দ এবং সেই গোরূপধারিণী পৃথিবীকে সঙ্গে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। পুরুষোত্তম ভগবান দেবতাগণেরও আরাধ্য দেব, তিনি নিজ ভক্তজনের সকল অভিলাষ অকাতরে পূর্ণ করেন এবং তাদের সকল ক্লেশ হরণ করেন। তিনি সমগ্র জগতের এক এবং অদ্বিতীয় স্বামী। ক্ষীর সমুদ্রের তটে উপস্থিত হয়ে ব্রহ্মাদি দেবগণ পুরুষ সূক্তের দ্বারা সেই পরম পুরুষ সর্বান্তর্যামীর স্তুতি করলেন। স্তুতি করাকালীনই ব্রহ্মা সমাধিস্থ হয়ে গেলেন। সেই সমাধির মধ্যে ব্রহ্মা এক আকাশবাণী শুনতে পেলেন। সমাধিভঙ্গে তিনি দেবতাদের বললেন, দেবগণ, আমি পুরুষোত্তমের বাণী শুনতে পেয়েছি, তোমরা আমার কাছ থেকে তা শোনো এবং তদনুরূপ অনুষ্ঠান করো। এ বিষয়ে বিলম্ব করো না। ভগবান পৃথিবীর কষ্টের কথা পূর্বেই জেনেছেন। তিনি ঈশ্বরগণেরও ঈশ্বর। সুতরাং নিজ কালশক্তির সাহায্যে পৃথিবীর ভার হরণে রত থেকে তিনি যতদিন পৃথিবীর বুকে লীলা করবেন, ততদিন তোমরাও নিজ নিজ অংশে যদুকুলে জন্মগ্রহণ করে তার লীলার পুষ্টিবিধান করো। পুরুষোত্তম ভগবান স্বয়ং বসুদেবের গৃহে অবতীর্ণ হবেন তার এবং তার প্রিয়তমা সেবা নির্বাহের জন্য।
দেবাঙ্গনাগণ পৃথিবী পৃথ্বীতলে জন্মগ্রহণ করুন। স্বয়ং প্রকাশ ভগবত কলারূপী সহস্রবদন অনন্তদেব ভগবানের প্রিয় সাধনের ইচ্ছায় তার পূর্বেই তার অগ্রজরূপে অবতীর্ণ হবেন। ভগবানের ঐশ্বর্যশালিনী যোগমায়া, যিনি সমগ্র জগৎকে সম্মোহিত করে রেখেছেন, তিনিও তার আদেশে তার কার্য সম্পাদনের জন্য অংশরূপে অবতীর্ণ হবেন। শ্রী শুকদেব বলতে লাগলেন, প্রজাপতিগণের প্রভু ভগবান ব্রহ্মা দেবগণের প্রতি এইরূপ আদেশ দিয়ে এবং পৃথিবীকে আশ্বাস বচনে শান্ত করে নিজের পরম ধামে গমন করলেন। পূর্বকালে যদুবংশীয় রাজা ছিলেন সুরসেন। তিনি মথুরাপুরীতে বসবাসপূর্বক মাথুর মণ্ডল এবং সুরসেন মণ্ডলের ওপর আধিপত্য করতেন। সেই সময় থেকেই মথুরা সমস্ত যাদব রাজাদের রাজধানীতে পরিণত হয়। ভগবান শ্রীহরি এই মথুরাপুরীতে নিত্য বিরাজমান। একসময় এই মথুরাতে সুরের পুত্র বসুদেব বিবাহান্তর নিজের নববিবাহিতা পত্নী দেবকীর সঙ্গে নিজ গৃহ গমনের জন্য রথে আরোহণ করেছিলেন। উগ্রসেনের পুত্র কংস তখন নিজের ক্ষুল্লতাত সম্পর্কিত ভগিনী দেবকীর প্রীতি উৎপাদনের জন্য তার রথের অশ্বের রশ্মি বা লাগাম নিজেই ধারণ করল। শত শত স্বর্ণ রথে পরিবেষ্টিত সেই রথটি কংস স্বয়ংই চালনা করতে লাগলো। দেবকীর পিতা দেবক নিজের কন্যার প্রতি অত্যন্ত স্নেহশীল ছিলেন। কন্যাকে শ্বশুর গৃহে প্রেরণের সময় তিনি চার শত স্বর্ণমালামণ্ডিত হস্তি, পঞ্চদশ সহস্র অশ্ব, অষ্টাদশ শত সংখ্যক রথ এবং উত্তম বসন ভূষণে সজ্জিত দুই শত সুন্দরী কিঙ্করী যৌতুক রূপে দান করেছিলেন। বরবধূর বিদায়ের সময়ে যুগপৎ শঙ্খ, তুরি, মৃদঙ্গ, দুন্দুভি প্রভৃতি মাঙ্গলিক বাদ্যধ্বনি করা হয়েছিল। কংস অশ্বের রশ্মি ধারণ করে রথ চালনা করছিল। এমন সময় পথিমধ্যে এক আকাশবাণী তাকে সম্বোধন করে বলল, ওহে মূর্খ, যাকে তুমি রথে বসিয়ে নিয়ে যাচ্ছ তারই অষ্টম গর্ভের সন্তান তোমায় বধ করবে। ঘোরতর দুষ্ট প্রকৃতি সম্পন্ন পাপ পরায়ণ এবং ভোজবংশের কলঙ্ক স্বরূপ সেই কংস এই আকাশবাণী শোনা মাত্রই হাতে তলোয়ার নিয়ে নিজের ভগিনী দেবকীর কেশ আকর্ষণ করে তাকে বধ করতে উদ্যত হল। কংস নৃশংস হৃদয় তো ছিলই, পাপা আচরণ করতে করতে সে নির্লজ্জ হয়ে উঠেছিল। তাকে এই ঘৃণ্য কাজে প্রবৃত্ত থেকে মহাত্মা বসুদেব তাকে শান্ত করার জন্য বলতে লাগলেন, হে শ্রোতাগণ, আজ আপনারা দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের প্রথম পর্ব শুনলেন। আপনারা প্রতিদিন ভাগবত পাঠ শ্রবণ করুন, আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর সাথে সাথে মনে রাখবেন, ভগবান স্বয়ং আমাদের এই কলিযুগ থেকে মুক্তির পথ দেখাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।